এত রিস্ক নিয়ে ভিডিও করার কোনো দরকার নেই। বিএসএফ আপনার যখন এগিয়ে আসবে তখন আমি দেখতে পারবো, দৌড় দিতে পারবো। গাইস, আমি এখন এই পাহাড়ের উপরে উঠবো। এমনও হতে পারে যে ওইদিকে গেলে তারা ক্রস ফায়ার দিতে পারে। রবিবার মাজারের দিন এই জায়গায় বিজিবিরা ঘোরাফেরা করে। তো গাইস, এই যে দেখুন খুবই ভয়ঙ্কর জায়গাটা। এদিকে হচ্ছে শাহ কামালের মাজার, এটা তো ইন্ডিয়া। বিএসএফ দেখলে যে আমার উপর আক্রমণ করবে এটা কিন্তু একদম গ্যারান্টি। এই পাহাড়টা দেখার, এই পাহাড়ে আসার খুব ইচ্ছা ছিল। তারপর আমাদের এদিকে আছে লাউচাপড়া, গজনি, মধুটিলা। আমি যে ভিডিওটা করতেছি সম্পূর্ণই কিন্তু আমার একটা রিস্ক নিয়ে। তো এই জায়গায় ইন্ডিয়ান বিএসএফও আসে, আবার বাংলাদেশের বিজিবিরাও অনেক সময় টহল দেওয়ার জন্য এদিক দিয়ে চলাফেরা করে। আমাদের বাংলাদেশ থেকে কতটা উঁচুতে আছি। তো আমি বেশি উপরে উঠে গেছিলাম, ওই যে ওই জায়গায় বাংলাদেশের কিছু মানুষ ধান কাটতেছে। পাহাড় থেকে নেমে বাসার দিকে রওনা দেব। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আবারও চলে আসলাম জীবনের একটা বড় রিস্ক নিতে। তো গাইস, এর আগে আমি ইন্ডিয়াতে একটা ভিডিও দিয়েছিলাম, মানে ইন্ডিয়া তারকাটার কাছে গিয়ে আমি ভিডিও করেছিলাম, সেখান দিয়ে হাঁটাহাঁটি করেছি। তো সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই এত বড় রিস্ক না নিলেও পারতেন, তার কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়ার সম্পর্ক এখন কিন্তু অনেক খারাপ। তো গাইস, আজকেও আমি এরকম একটা বড় ধরনের রিস্ক নিতে যাচ্ছি। তো আপনারা এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো গাইস, এই যে দেখুন আমার পিছনে রয়েছে ইন্ডিয়ার পাহাড়। তো আমি এখন এই পাহাড়ে উঠবো। আজকে এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে শুধু কাঁটাতারের বেড়ার কাজ দিয়ে হাঁটাহাঁটি করেছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সরাসরি ইন্ডিয়ান পাহাড়ে নিয়ে যাব। তো আমি ইন্ডিয়ান পাহাড়ে উঠবো। তো গাইস, চলুন যাওয়া যাক। তো গাইস, আপনারা দেখতেই পারতেছেন যে আমি পাহাড়ের একদম কাছাকাছি চলে এসেছি। তো এখন ওই দিকে যাবার পালা। তো এইখানে সামনে মনে হয় পানি আছে, আর এই জায়গায় যে দেখতে পারতেছেন গরু ছাগল। আমার সঠিক জানা নেই যে এগুলো আসলে কোন দেশের, তার কারণ এই জায়গায় বাংলাদেশেরও গরু ছাগল নিয়ে আসে বাংলাদেশের মানুষ, আর ইন্ডিয়ানও অনেকেই আছে যারা এই জায়গায় গরু ছাগল নিয়ে আসে গরু ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য। তো চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে যাওয়া যাক। তো আমার পায়ে হচ্ছে জুতা, এই জন্যই হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। এর আগেও অনেকে আমাকে কমেন্ট করেছে আমার ভিডিওতে যে এখন বাংলাদেশ এবং ইন্ডিয়ার সম্পর্ক খারাপ। তো এই কারণে আপনারা অনেকেই আমাকে কমেন্টে বলেছেন যে এত রিস্ক নিয়ে ভিডিও করার কোনো দরকার নেই। হ্যাঁ, তা ঠিক আছে, ইন্ডিয়ান সীমান্তে কিন্তু এখন এইভাবে ঘোরাঘুরি করাটা ঠিক না, তার কারণ বর্তমানে সম্পর্কটা অনেক খারাপ, এটা কিন্তু আমরা সবাই জানি। আর এমনও হতে পারে যে ওইদিকে গেলে তারা ক্রস ফায়ার দিতে পারে, ইন্ডিয়ান যে বিএসএফ আছে। তো আপনারা যারা নিউজ শুনেন তারা হয়তো বা অনেকেই জানেন যে নিউজে অনেক বলাবলি করতেছে যে আগের থেকে এখন ইন্ডিয়ান সীমান্তে নাকি তারা বিএসএফ বেশি মোতায়েন করেছে আগের চেয়ে। তো এই কারণে আর কি একটা রিস্ক সবসময় থেকেই যায় ওইদিকে যাওয়ার। কি একটা অবস্থা, এই যে সামনে পানি। তো তারপরেও আমি আজকে এখানে যাব।
তো আমি আমার পায়ের জুতা এবং মোজাগুলো খুলে ফেলতেছি। এইগুলো আমি হাতে করে নিয়ে যাই, নয়তো আবার কোন পাশে না কোন পাশে বের হই তার তো কোনো ঠিক নাই। তাই জুতাগুলো আমার হাতে নিয়ে নিলাম। এখন আমি আগাইতেছি। গাইস, এত কষ্ট করে ভিডিও বানাইতেছি আর জীবনের একটা রিস্ক নিয়ে ভিডিও বানাইতেছি। তো আপনাদের সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওতে অবশ্যই সবাই লাইক করবেন। আর এরকম ইন্ডিয়ান যদি ব্লগ চান, মানে আমি তো ইন্ডিয়াতে ঘুরি, মাঝে মাঝে ইন্ডিয়ান সীমান্তে দিয়ে ঘুরি, তো এরকম যদি আপনারা ব্লগ চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো যদি আপনারা মিস না করতে চান। আজকে কিন্তু গাইস একদম সরাসরি ইন্ডিয়ায় আসছি। তো এই যে পাহাড়টা দেখতে পারতেছেন এটা ইন্ডিয়ান পাহাড়, এই দিক দিয়ে কোনো তার কাটা নেই। তো গাইস, আজকে আমি যে সীমান্তে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ডিগ্রিচর এলাকা বলে। আর এইদিকে হচ্ছে হজরত শাহ কামালের মাজার। এই যে এইদিকে যে অংশটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে হজরত শাহ কামালের মাজার। তো আজকে কিন্তু মাজারের দিন, আজকে রবিবার, তো এই জন্যই একটু রিস্ক আছে। তার কারণ রবিবার মাজারের দিন এই জায়গায় বিজিবিরা ঘোরাফেরা করে, তো তাই এই দিকে না আসাটাই ভালো। তার কারণ বিএসএফ আপনার যখন এগিয়ে আসবে তখন আমি দেখতে পারবো, দৌড় দিতে পারবো, আর তারা তার কাটা টপকিয়ে আসতে তাদের অনেকটা সময় লেগে যাবে। কিন্তু যদি বিজিবি দেখে তাহলে গাইস একদম মারতে মারতে জীবনের অবস্থা শেষ করে দিবে। তো এরকম একটা অবস্থা। কিন্তু তারপরেও আমি যেই জায়গায় আসছি, একজন ওই জায়গায় গরু ছাগল চড়াইতেছে। তো তিনি হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ। ওই যে ওই জায়গায় যে গরু দেখতে পারতেছেন ওই জায়গায় একটা লোক বসে আছে। তো আমি তাকে বললাম যে ওই জায়গায় কি যাওয়া যাবে? তো সেই লোকটা বললো যে আমরা এই জায়গায় আসি, তুমি যাও, বেশি দেরি করো না, তো গিয়ে তাড়াতাড়ি চলে আসবা। তো এই জন্যই কিন্তু আমি আসলাম। তো গাইস এই যে দেখুন খুবই ভয়ঙ্কর জায়গাটা। আপনারা এই জায়গায় একটা গাছ দেখতে পারতেছেন, এটা বট গাছ। এদিকে হচ্ছে শাহ কামালের মাজার, এটা তো ইন্ডিয়া। আর এই যে এই জায়গায় বিএসএফ থাকে, এখন নেই, এখন এই জায়গায় বিএসএফ দেখতে পারতেছি না। গাইস বিএসএফ দেখলে আমার উপর আক্রমণ করবে, এটা 100% গ্যারান্টি। বিএসএফ দেখলে যে আমার উপর আক্রমণ করবে এটা কিন্তু একদম গ্যারান্টি। তো এই যে দেখুন এই পাহাড়টা অনেক সুন্দর। এই পাহাড়টা দেখার তীব্র ইচ্ছা ছিল আমার মনে অনেক আগে থেকেই, ছোটোবেলা থেকেই প্রায় এই মাজারে আসি, তো এই পাহাড়টা দেখার, এই পাহাড়ে আসার খুব ইচ্ছা ছিল। আমাদের মনে অনেকের প্রশ্ন থাকে যে বাংলাদেশের পাহাড় এবং ইন্ডিয়ান পাহাড় এক হয় কি না। তো আমাদের বাংলাদেশে যে পার্বত্য অঞ্চলগুলো আছে, সিলেট, রাঙামাটি, বান্দরবান, তারপর আমাদের এদিকে আছে লাউচাপড়া, গজনি, মধুটিলা, তো এই পাহাড় আর ইন্ডিয়ান পাহাড়ের মধ্যে কোনো পার্থক্য আছে কি না, এটা কিন্তু আমাদের সবার মনে একটা প্রশ্ন। তো আমি যদি এই প্রশ্নটার উত্তর দেই তাহলে প্রশ্নটার উত্তরটা হবে, এদিকে যে পাহাড়গুলো আছে ইন্ডিয়ান আর বাংলাদেশের, তো সেই পাহাড়ের সেম, মানে বাংলাদেশের পাহাড়েরও যে কোয়ালিটি, ইন্ডিয়ান পাহাড়েরও কিন্তু সেম কোয়ালিটি। শুধুমাত্র যে কাশ্মীর আছে বা ইন্ডিয়ান অনেকগুলো অঞ্চল আছে ওই দিকেরগুলো বাদে, যেখানে স্নোফল হয়। তো এই পাহাড়ে যে সমস্ত গাছগুলো আছে আমাদের বাংলাদেশের পাহাড়েও কিন্তু সেই গাছগুলাই। তো এই যে দেখুন, এটা হচ্ছে পাহাড়ের অবস্থা। পাহাড়টা অনেক সুন্দর, আমার অনেক আগে থেকেই আসার ইচ্ছা ছিল। তো এই জায়গায় কিন্তু গাইজ বেশিক্ষণ দেরি করা যাবে না। আমি যে ভিডিওটা করতেছি সম্পূর্ণই কিন্তু আমার একটা রিস্ক নিয়ে। তো ইন্ডিয়ান বিএসএফ যদি দেখে তাহলে কিন্তু ক্রস ফায়ার দিতে পারে, এতটাও গ্যারান্টি নেই যে তারা কিছু বলবে না বা ক্রস ফায়ার দিবে না। তার কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়া এখন সম্পর্ক অনেক খারাপ। গাইস আমি এখন এই পাহাড়ের উপরে উঠব। তো এই জায়গায় দেখতেছি অনেক কাঁটা, আবার অনেক ধারালো ধারালো জিনিস, যার কারণে মানে এই জায়গায় পা ফেলাইতে অনেক কষ্ট হইতেছে। আবার এই জায়গায় আছে কিন্তু অনেক লজ্জাবতীর গাছ। তো এই যে দেখেন লজ্জাবতীর গাছ এইগুলা, এই যে, তো এগুলার কাঁটা পায়ে বিঁধলে কিন্তু অনেক ব্যথা করে। তারপরেও এই পাহাড়ে যেহেতু ওঠা আমার একটা শখ বা আমার একটা ইচ্ছা, আমি এই পাহাড়ে উঠবো এবং আপনাদের দেখাবো। পাহাড়ে ওঠার তেমন কোনো রাস্তা নেই, এজন্যই উঠতে অনেক কষ্ট হইতেছে। আমি যদি স্যান্ডেল পায়ে দিয়ে আসতাম তাহলে আমার পক্ষে অনেক ভালো হইতো। যেহেতু জুতা পানির কারণে জুতাটা তো খুলে ফেলছি, আপনারা দেখছেন। আর এই জায়গায় জুতা পরা যাবে না, জুতা পরে হাঁটলে পাটা স্লিপ করবে, তো এজন্যই খালি পায়ে হাঁটতেছি। আর পাহাড়টা দেখুন অনেক উঁচা, এর চেয়ে উঁচু পাহাড়ে উঠছি আমি ঠিক আছে, কিন্তু এইরকম জঙ্গল, এরকম পাহাড়ে কখনো উঠি নাই এর আগে। এদিকে দেখতে পারতেছেন একটা সরু রাস্তা, রাস্তার মতো, এই দিক দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে। তো এই জায়গায় ইন্ডিয়ান বিএসএফও আসে, আবার বাংলাদেশের বিজিবিরাও অনেক সময় টহল দেওয়ার জন্য এই দিক দিয়ে চলাফেরা করে। তো গাইস অনেক ক্লান্ত হয়ে গেছি, তার কারণ আমি প্রায় 50 মিটারের মতো উঠে গেছি উপরে। তো এই যে দেখতে পারতেছেন অনেক উঁচাতে কিন্তু আমি এখন অবস্থান করতেছি। যেহেতু রাস্তা নেই সেহেতু এই জায়গায় উঠতে কিন্তু আমার অনেক কষ্ট হইতেছে। এই জন্য গাইস আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওতে সবাই একটা লাইক করবেন আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেখবেন। এই যে দেখুন গাইস, আমি এখন আমাদের বাংলাদেশ থেকে কতটা উঁচুতে আছি।
এই যে দেখুন কতটা উঁচুতে আছি আমি, আর এই পাহাড় আরও অনেক উঁচু। এই পাহাড়ের চূড়ায় যদি আমি উঠতে যাই তাহলে আমার আরও অনেক সময় লেগে যাবে। দেখতেই পারতেছেন আমি একদম হাঁপাইতেছি। তো এদিকে বেশিক্ষণ দেরি করা যাবে না, এই জায়গায় যতক্ষণ দেরি করব ততই বিপদ। তাই গাইস আমি এখন পাহাড় থেকে নামতেছি, পাহাড় থেকে নেমে বাসার দিকে রওনা দেব। আমি যখনই আসি, আমি না যে কেউ যদি এদিকে ঘুরতে আসে, ঘুরতে আসার পরে তারা যদি মনে করেন এই পাহাড়ের এখানে আসে, তাহলে বাংলাদেশের মানুষ অনেক চিল্লাচিল্লি করে। তার কারণ তারা যদি বাধা না দেয় তাহলে বিজিবি আইসা আবার তাদের বলে যে আপনারা এই জায়গায় থাকতেই কেমনে ওইদিকে লোক যায়, এই জন্যই তারা চিল্লাচিল্লি করে। তো আমি বেশি উপরে উঠে গেছিলাম, ওই যে ওই জায়গায় বাংলাদেশের কিছু মানুষ ধান কাটতেছে, তো তারা চিল্লাইতেছে, বলতেছে আর ওইদিকে যেও না। তো তাই আমি ওইদিকে আর যাব না, যাচ্ছি না। যেহেতু এই জায়গায় কোনো তার কাটা নেই, তাই কিন্তু আমি এই জায়গায় আসতে পারছি, উঠতে পারছি। তার কাটা থাকলে কিন্তু পারতাম না। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওতে সবাই লাইক করে দেবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।